আজকে বাড়িতে মামা মামি আসবে, সাথে হবে অনেক মজা আর তার সাথে হবে অনেক খাওয়া দাওয়া। তো আজকে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক কিছু রান্না করেছি, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি আর অনেক অনেক মজা করেছি। গোটা ভিডিওটা কিন্তু দেখবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি ইউটিউবে এখনই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে একটা টুকুস করে ফলো দিয়ে দেবে। চলো শুরু থেকে শুরু করা যাক। তো বলো কেমন আছো সবাই? আদৃতার নতুন একটি মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখো মামামি চলে এসছে, সকাল সকাল আসার কথা ছিল কিন্তু অনেকটা লেট করে ফেলেছে। আসার পরে আমি এখানে একটু স্যান্ডউইচ বানিয়েছিলাম, তার সাথে করেছিলাম কফি। তো মামা মামি বুনুকে দিয়ে দিলাম, বুনু তো আর কফি খাবে না। তো এবার খাওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে পিঠে আর পায়েস করেছিলাম একটু, পাটিসাপটা পিঠে আর পায়েস। তো সেটা আগে বুনুকে দিলাম, বুনু তো পিঠে পেয়ে ভীষণ খুশি, ওর খুব ভালো লেগেছে। আর তারপরে এবার সবাইকেই দিয়ে দিয়েছিলাম। তো বুনুকে বললাম, বুনু খেয়ে বল কেমন হয়েছে। ও চামচটা দিয়ে পিঠেটা কাটতে গেল, কাটতে পারলো না, পরে আঙুলটা দিয়েই পায়েসটা আর কি খেলো। ভাবলো যে চামচ দিয়ে যদি আবার পায়েসটা না ওঠে, ওর খুব ভালো লেগেছে। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একটু সাউন্ড বক্সের গান ছেড়ে নাচানাচি করছিলাম। গানটা মিউট করে দেওয়া হয়েছে, না হলে কিন্তু কপিরাইট পড়ে যাবে সেই কারণে। দুপুরে করেছিলাম ফ্রাইড রাইস আর চিকেন কষা মতো, ভেজিটেবল দিয়ে চিকেন কষা করেছিলাম। এটা মানে আমার মনে হয় আমি সবথেকে ভালো এই রান্নাটাই পারি, তো সেই জন্য ওটাই করেছিলাম। তারপরে খাওয়া শেষে বুনুকে আবার মিষ্টি দিয়ে দিলাম। ইভেন সবাই মিষ্টি খেয়েছিলাম, বুনুরটাই বেশি ফোকাস করা হয়েছে আর ও ভীষণ মিষ্টি। তারপরে না খাওয়া দাওয়া শেষে 4টে নাগাদ সবাই বিকেলে ছাদেতে বসে রোদ পোয়াছিলাম, আর এই যে আচার খাচ্ছিলাম, ভিডিও ক্লিপটা মিস হয়ে গেছে, সেই কারণে এখানে ফটোটা দিয়ে দিয়েছি, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। এইবার ভূতের মুভি দেখতে দেখতে আবার সবাই কফি খাবো, সেই কারণে কফি বানিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নিয়েছি বিস্কিট। এখন বাজে প্রায় 5:30 6টা নাগাদ, এই টাইমে এই কফিটা বানিয়েছিলাম। তারপরে চলো কফিটা বানানো হয়ে গেছে, সবাইকে দিয়ে দিই। আর রুমের কিন্তু অন্ধকার, সবাই ভূতের মুভি দেখছে। গোটা ভিডিওটাই কিভাবে ডিলিট হয়ে গেছিলো, অনেক কষ্ট করে এই ক্লিপগুলো খুঁজে পেয়েছি, গুগলের মধ্যে ছিল। তো যাই হোক, এবার সবাই মিলে বসে আনন্দ করবো আর খাবো। কি বলতো, এগুলো না স্মৃতি হিসাবে থেকে যায়। এইবার মামা লোটে মাছের ফিশ ফ্রাই খেতে চেয়েছিলো, এবার তাদের চলে যাওয়ার খুব তাড়া ছিল বলে আমি আর ফিশ ফ্রাইটা সেইভাবে করতে পারিনি। এখানে ফিশের চপ মতো করে দিয়েছি, মেয়োনিজ আর একটু সসের সাথে সার্ভ করেছিলাম। খেতে ভীষণ ভীষণ ভালো লাগে মেয়োনিজ আর একটু সসের সাথে খেলে। তো সবাইকেই ভাগ ভাগ করে দিচ্ছি। আর এটা ভীষণ খেতে টেস্টি ছিল। এই রেসিপিটা আমি আগে শেয়ার করেছি ফিশ ফ্রাইয়ের, তবে এটা সেম জিনিসই জাস্ট চপ করা। এবার মামা মামি বুনু সবাইকে দিলাম।
খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে আমার মেয়ের জামার পিস, এটা আমার বরের জামার পিস, আর এটা আমারটা তো স্পেশালি খুব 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 পছন্দ হয়েছে। না।